Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আজকে একটা সয়াবিন দিয়ে রেসিপি বানাবো। আমি সয়াবিনগুলোকে একটু সিদ্ধ করে একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখন এই আলু সিদ্ধগুলো এটার মধ্যে দিয়ে দেব। আলু সিদ্ধগুলো দিয়ে দিলাম, একটু বেসন দিয়ে দিলাম। এটার মধ্যে বেসন আর একটু চালের গুঁড়ো আছে, একটু বেসন দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এগুলোকে ভালো করে একটু মেখে নিলাম। এগুলো আমার মাখা হয়ে গেছে। এখন এগুলোকে আমি শেপ দেব। অল্প করে নেব, নিয়ে গোল গোল করব। একটু গোল গোল করে এটাকে শেপ দেব। শেপটাকে ভালো করে দিতে হবে, তাহলে এটা দেখতে মাছ মতন লাগবে। শেপটা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু গোল করে দেব, একটু ফুটো করে দিলে হয়ে গেল মাছের শেপে।
ব্যাস হয়ে গেল, একটা হয়ে গেল। এরকম করে সবগুলো বানিয়ে নেব আমি। আমার বানানো সবগুলো হয়ে গেল। এখন এগুলোকে আমি ভেজে নেব। এই দেখো হয়ে গেছে বানানো। তেল দিয়ে দিলাম, এখন তেলটা একটু গরম হোক, তারপর এগুলোকে ভেজে নেব। একটু ভাজা করে নিই, সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব এগুলোকে। এগুলো ভাজা হয়ে গেল। এখন এটাকে আমি তরকারি বানিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত আর বাদাম বাটা। এটাকে এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। এটাকে একটু সময় ভাজা করে একটু দিয়ে দিলাম লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন এটাকে ফুটতে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো সব দিয়ে দেব, ঝোলটার মধ্যে দিয়ে দেব। একটু এটাকে একটু ফুটলে তারপর নামিয়ে ফেলবো। সামান্য একটু সর্ষে তেল দিয়ে দিলাম। হয়ে গেল রেডি।
হয়ে গেছে এটা, এখন এটা নামিয়ে ফেলবো। আমার রেডি হয়ে গেল পোস্ত বাদামের নিরামিষ মাছের ঝোল। যদি এটা ভালো লাগে তোমাদের ভিডিওটা, তাহলে তোমরা ঘরে বানিয়ে খেতে পারো।